বাংলাদেশের বিষয়ে সবকিছু ভারতের উপরে ছেড়ে দিচ্ছি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন একটি মন্তব্যে যখন সারা দেশে তলপাড় চলছে নানান পক্ষ নানানভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছে ঠিক সেই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নিজে নিজে এবার বিস্ফোরক একটি মন্তব্য করলেন এবং আমি মনে করি সঙ্গে বিতর্কিত মন্তব্য তার জায়গা থেকে এ ধরনের মন্তব্য কোনোভাবেই সমীচীন নয় বলে আমি মনে করি তিনি বলেছেন যে বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাতে গিয়ে ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি একটি পক্ষ এই কথাটি কোথায় বলেছেন শনিবার জাতীয় ঐক্য কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠকে ছিল সেই বৈঠকে বক্তব্য দেওয়ার সময় তিনি এই মন্তব্য করেছেন আচ্ছা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কি তিনি নিজে নিজের উচ্চতা সম্পর্কে ভুলে যাচ্ছেন ভুলে গেছেন অথবা তার মুখ থেকে যার যা ইচ্ছে খুশি বের করে নিয়ে আসার চেষ্টা করছেন অনেকেই তার সরকারের মধ্যে যারা রয়েছে তার আশেপাশে যারা রয়েছেন তার মুখ থেকে তো আমরা এই ধরনের মন্তব্য আশা করি না যদিও এর আগে তিনি নানান ধরনের বিতর্কিত মন্তব্য করেছেন করে যাচ্ছেন মানে অনেকে বলেন সহজ সরল মন্তব্য করছেন আমার কাছে সেগুলো সহজ সরল মন্তব্য নয় একটু অন্য ধরনের মনে হয় যাই হোক এখন এই যে বললেন যে একটি পক্ষ ট্রাম্পের কাছে নালিশ করতে গিয়েছিলেন এই একটি পক্ষ কে নিশ্চয়ই তিনি শেখ হাসিনাকে মেন করেননি শেখ হাসিনা যদি পলিটিক্যাল অ্যাসালাম নিয়ে যুক্তরাষ্ট্রে থাকতেন কোনো একভাবে সে দেশের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নালিশ করছেন বা আওয়ামী লীগের পক্ষ থেকে কেউ গিয়ে নালিশ করছেন সেক্ষেত্রে সেক্ষেত্রেও তিনি এ ধরনের মন্তব্য করতে পারতেন তার জায়গা থেকে তর্কের ক্ষেত্রে ধরে নিলাম যে সেক্ষেত্রে হয়তো তিনি করতে পারতেন তার কারণ এর আগে আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তো যা মুখে আসতেন বলে ফেলতেন যা সম্পর্কে যেমন ইচ্ছে মন্তব্য তিনি করে ফেলতেন যেগুলো বাংলাদেশের মানুষ কখনোই ভালোভাবে নেয়নি যে কথাগুলো আওয়ামী লীগের দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণীর বা তৃতীয় সারির রাজনৈতিক নেতাদের মন্তব্য করার কথা বা করলেও আমরা মেনে নিতাম সেই কথাগুলো তিনি সবসময় প্রধানমন্ত্রী আসনে বসে করেছেন এখন আমরা দেখছি ডক্টর মোহাম্মদ ইনুসুর সেই কথাগুলো বলছেন এই মন্তব্যটি ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যটি বা এই কথাটি কোথা থেকে এসেছে যুক্তরাষ্ট্র এবং ভারতের মতন দুই রাষ্ট্রের দ্বিপাক্ষিক বৈঠক সংক্রান্ত সংবাদ সম্মেলনেই তো ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেছেন এবং এটা সত্য যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয় তার জায়গা থেকে নানান বিষয় উত্থাপন করবেন তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তো সেই জায়গাতে অবশ্যই খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের প্রসঙ্গটি আসবে আমি নরেন্দ্র মোদী কোনো অবস্থাতেই সমর্থন করছি না কিন্তু আমি বলছি সবকিছু বেকরম সম্পর্কে তো এই একটি পক্ষ তাহলে ভারত তিনি ভারতকে মেন করেই বলেছেন আমরা শুক্রবার ট্রাম্পের এই বক্তব্যকে কেন্দ্র করে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের ফেসবুকে একটি স্ট্যাটাস দেখলাম যদি সে আরেকজনে তিনি শেয়ার করেছেন তিনি সহমত পোষণ করেছেন বিধায়িত্বও শেয়ার করেছেন সেটি নিয়েও নানান ধরনের সমালোচনা হচ্ছিল যে কেন সরকারের পক্ষ থেকে এই ধরনের মন্তব্য করতে হবে সবচেয়ে বড় কথা হচ্ছে যেটুকু মানুষ বিশ্লেষণ করছে যেই পক্ষ যে নরেন্দ্র মোদী আসলে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে যা কিছু আশা করেছিলেন বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের বিষয়ে সেই ক্ষেত্রে তিনি আশাহত হয়েছেন এগুলো এক পক্ষের বিশ্লেষণ আবার আরেক পক্ষ বলছে যে না ভারত যা চেয়েছে হয়তো ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করতে পেরেছে যেটি হোক না কেন এই যে দুই পক্ষের মধ্যে বৈঠক সেই বৈঠকে যদি মনে হয় যে ভারতের কথা ট্রাম্প গেলেনি তার সমর্থন আদায় করতে পারেনি বাংলাদেশের বিরুদ্ধে এমন কিছু তাহলে কি আমরা খুশিতে গদগদ হয়ে এ ধরনের মন্তব্য করব অন্তত ডক্টর মোহাম্মদ ইউনুসের আসন থেকে প্রধান উপদেষ্টার পদ থেকে এর মানে কি দাঁড়ায় মানে কি এরকম যে এখনো আমরা যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়ে আছি যুক্তরাষ্ট্র ভারতের কথা শুনিয়ে বিধে আমরা বিশাল আকারে বেঁচে গেলাম ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যুক্তরাষ্ট্রের ভয়ে অতিষ্ঠ ছিল সন্ত্রস্ত ছিল যুক্তরাষ্ট্র যদি বেঁকে বসে তাহলে বর্তমান সরকার অনেক কিছু ঘুরে যেতে পারে এরকম বিষয় থাকতে পারে আমাদের মধ্যে আমাদের সাধারণ মানুষের মধ্যে আলোচনা চলতে পারে কিন্তু সেইগুলো কেন এভাবে এক্সপোজ করা হবে তার জায়গা থেকে এবং এই ধরনের কথা বলার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের যে আশঙ্কা যে যুক্তরাষ্ট্র যা চাইবে তাই হবে অথবা ভারত যা চাইবে তাই হবে চেষ্টা চলছে তিনি মাস্কের সঙ্গে কথা বলেছেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে বাংলাদেশে বিনিয়োগ করবে এটি মনে করার কোনো কারণ নেই যে ইলন মাস্ক বাংলাদেশে বিনিয়োগ করবে আর এটির মধ্য দিয়ে ট্রাম্পের করার সমর্থনটি বর্তমান সরকার পেয়ে গেল কোনো কারণ নেই তারা ব্যবসার জায়গা থেকে ব্যবসা করবে খুব স্বাভাবিক তাদের তো আরও নানান এজেন্টরা রয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস বলছেন ওই বক্তব্যে অতীতে দেশকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল আইন বলে কিছু ছিল না যারা এত ত্যাগ করেছে যারা তারা আমাদের একটা নতুন বাংলাদেশের জন্য প্রস্তুত হওয়ার তাগিদ দায়িত্ব দিয়ে গেছে খুব ভালো কথা অতীতে দেশকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল হ্যাঁ অবশ্যই তামাশায় পরিণত করা হয়েছিল আমাবলিক যা ইচ্ছা তাই করছিল বিভিন্ন ক্ষেত্রে এমন এমন কাজ করা হচ্ছিল যে সার্কাস খেলা দেখানো হচ্ছিল মানুষের মুখে মুখে উড়েছিল কিন্তু মাত্র ছয় মাসে কি মানুষ এখন সেগুলো বলছে না তামাশা কি চলছে না ঘুষ দুর্নীতি কি সেভাবে বন্ধ হয়েছে হেলিকপ্টার বিলাসিতা কোনো কোনো উপদেষ্টা আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার ছাড়া চলতে পারেন না অন্তত এই তামাশাতে এর আগে দেখা যায়নি সেটা তো আমরা দেখছি বিচার বহির্ভূত হত্যা কি হচ্ছে না শুরু হয়নি এবং আইন শৃঙ্খলা রক্ষার নামে যে অপারেশন ডেবেল হার্ট শুরু হয়েছে সেটি কি তামাশায় পরিণত হয়নি নিরীহ মানুষজনের কি আটক হচ্ছে না অথবা শুধুমাত্র একটি দলকে টার্গেট করে এই অপারেশন পরিচালিত হচ্ছে না এই অপারেশন চলাকালীন সময়ে আমরা দেখছি যে পুলিশ পুলিশকে চেক করছে কোনো একটি পক্ষ যেখানে পুলিশ অপরাধীদের চেক করবে বডি সার্চ করবে সেখানে পুলিশের বডি চেক করা হচ্ছে মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নেওয়া হচ্ছে তুলে নেওয়া হচ্ছে পুলিশ নির্বাক দাঁড়িয়ে আছে এইসব দৃশ্যকে আমাদেরকে দেখতে হচ্ছে না ইতিহাস ঐতিহ্য মুছে দেওয়া হচ্ছে বুলডোজার সন্ত্রাস করা হচ্ছে পাকিস্তানি এজেন্টদের মাধ্যমে বুলডোজার সন্ত্রাস করা হচ্ছে সরকার খামাতে পারছে না এটি কি তামাশা নয় মানুষ তো বলছে দেশে কোনো সরকার নাই ওই সময়গুলোতে যা চলেছে মাঝে দুই চার দিন দেশে যে শুরু শুরু হলো হলো নৈরাজ্য যারা করেছেন যাদের আত্মত্যাগের কথা প্রধান তুলে ধরলেন তাদের সঙ্গে কি প্রতারণা করা হচ্ছে না তারা কি এই বাংলাদেশ চেয়েছিল গণভ্যুত্থানের মাধ্যমে তারাকে সোজাচর মুক্ত বাংলাদেশে এই ধরনের দৃশ্য দেখতে চেয়েছিল চায়নি তাই না তাহলে তো অবশ্যই তাদের আত্মার সঙ্গে প্রতারণা করা হচ্ছে গণতান্ত্রিক অধিকারকে নিশ্চিত হয়েছে গণমাধ্যমের অধিকার নিশ্চিত হয়েছে গণমাধ্যম স্বাধীনভাবে কথা বলতে পারছে সবচেয়ে এবং আমাদের মধ্যে মানুষ যারা সমালোচনা বিভিন্ন অসংগতি অনিয়মে বিরুদ্ধে কথা বলছি তাদেরকে তো নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছে নানানভাবে হুমকি দেওয়া হচ্ছে এই কথা শুধু আমি বলছি না আরো অনেকে বলছেন অন দা রেকর্ড বলছেন তাহলে কি বন্ধ হয়েছে তিনি বলছেন শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীর মানুষ আমাদের সমর্থন দিচ্ছে তাই বিরোধীপক্ষ সুবিধা করতে পারছে না সারা পৃথিবীর মানুষ প্রথম দিকে সমর্থন দিয়েছিল এখন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পর্যায় থেকে বর্তমানে বর্তমান সরকারের সমালোচনা করা শুরু করে দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ তারা অপারেশন ডেভিল নামে যা চলছে সেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে উল্লেখ করেছে এবং মানবাধিকার রক্ষার জন্য সচেতন থাকতে বলেছে সরকার সরকারকে এবং আরও বিভিন্ন জায়গার থেকে যেসব কথাবার্তা উচ্চারিত হচ্ছে বা বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা বর্তমান সরকারের উপদেষ্টা সঙ্গে বা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তারা যেই আহ্বানগুলো জানাচ্ছে তাদের বিভিন্ন ধরনের আশঙ্কা আতঙ্ক থেকে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করার ক্ষেত্রে তারা তো বিভিন্ন ধরনের আপিল করছে মানে তারা আহ্বান জানাচ্ছে এমনকি যুক্তরাজ্য তো কয়েকদিন আগে সতর্কতা জারি করলো তাদের নাগরিকদের চলাফেরার ক্ষেত্রে তাহলে সমর্থনটা কি এমনিতেই জানাবে নাকি এত এত কিছু পরেও তারা সমর্থন জানিয়ে যাচ্ছে আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই